আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের সকলের জন্য শুভকামনা, দোয়া এবং ভালোবাসা রইল। তো চলো আজকের নতুন ভিডিওটা স্টার্ট করি। আজকে আমি কোথায় যাব এবং কি কি করব সবই শেয়ার করব তোমাদের সাথে। আর ভিডিওর মাঝখানে কিন্তু কিছু ইন্টারেস্টিং পার্টও আছে, সো ভিডিওটা দেখতে মিস করবা না। তার আগে বলিনি, তোমরা আমার পেজটাকে লাইক, ফলো এবং শেয়ার করে দিবা। আর কে কোথা থেকে আজকে আমার ভিডিওটি দেখতেছো সবাই কিন্তু কমেন্ট সেকশনে জানাই যাবা। বরাবরের মতো এইবারও আমি রেডি হয়ে বের হয়ে গেলাম। আজকে আমার এই সুন্দর ড্রেসটির কিছু শুট ছিল, তাই এটা করতে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি আসতে আসতে প্রায় সন্ধ্যার মতো হয়ে গেছে। এটাকে বলে পড়ন্ত বিকেল। যদিও চেয়েছিলাম একটু আর্লি আসবো, কিন্তু রাস্তা এত পরিমাণে জ্যাম ছিল যে আমার আসতে আসতে অলমোস্ট 2 ঘন্টার মতো লেগে গেছে। যাই হোক, তারপরেও যতটুকু লাইট পেয়েছি এতটুকুর মধ্যেই আমরা শুট কমপ্লিট করার ট্রাই করেছি। সানলাইটে বের হলে আরো ভালো হতো, ড্রেসটার সৌন্দর্যটা ফুটে উঠতো। যাই হোক, তারপরেও কিন্তু ড্রেসটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর সামনে যেহেতু গরম চলে আসছে, তোমরা কিন্তু কমফোর্টেবল ড্রেস খুঁজবা। সো এটা ছিল কটনের মধ্যে, তোমরা চাইলে কিন্তু ড্রেসটা নিতে পারো তোমাদের জন্য। ড্রেসের পেজটা আমার ক্যাপশনে এবং আমার স্ক্রিনেও দিয়ে দিব, তোমরা চাইলে চেক আউট করতে পারো। তোমরা তাদের পেজটা ভিজিট করলে এরকম আরো সুন্দর সুন্দর কালেকশন পাবা। আর পার্সোনালি আমার কাছে মনে হয় কমফোর্টেবল ড্রেসগুলো পরাই বেস্ট। তো আমি তোমাদের সুবিধার্থে তাদের পেজটা স্ক্রিনে আবারও দিয়ে দিব আর ক্যাপশনে মেনশন করা থাকবে। আর এখন দেখো পুরো রাত হয়ে গেছে। আর এখন আমি তোমাদের সাথে আমার ইন্টারেস্টিং বিষয়টা শেয়ার করব। ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছ কতগুলো লাইট জ্বলতেছে, ওইখানে মূলত মেলা। তো এই মেলাতে যাব আমি নিজে অটো চালায় চালায়। এখন বলো তোমাদের কাছে কেমন লাগলো আমার এই প্রতিভাটা? তোমরা কি কেউ আমার মতো এইভাবে অটো রাইড করছো বলো? করে থাকলে অবশ্যই আমাকে জানাবা। যাই হোক, অনেক মজার ছিল দিনটা, অনেক মজা করছি ওই দিন আমরা। তো এরপরে হচ্ছে দেখতে দেখতে আমি অটো চালায় চলে আসছি মেলার এখানে। আর এটা ছিল মেবি একটা হিন্দুদের মেলা, তাই আমরা আর ভিতরে ঢুকি নাই, ওইখান থেকে ঘুরে চলে আসছি। তারপর একটু ক্ষুধা লাগলো, হালকা পাতলা খাওয়ার জন্য আমরা একটা স্টলে বসি। দেন এখান থেকে চটপটি নেই, চটপটিটা খাচ্ছিলাম, বলছিলাম যে একটু ঝাল বাড়াই দিতে, বাট কোনো ঝালই দেয় নাই। যাই হোক, বিষয় না। এরপরে আমরা চটপটি খাওয়া শেষ করে দেন হচ্ছে চা অর্ডার করি। তার আগে তোমাদের সাথে আরো একটা বিষয় ক্লিয়ার করি, আমার আজকের ভয়েসটা তোমাদের কাছে উইয়ার্ড লাগতে পারে, তোমরা একটু অ্যাডজাস্ট করো বা ইগনোর করে নিও, কারণ আমার শরীরটা ভালো না, ঠান্ডা লেগে পুরো নাক টাক সব অফ হয়ে আছে, যার জন্য ভয়েসটা এরকম অন্যরকম লাগতেছে। তো এরপরে হচ্ছে আমরা চা খাই, আর আমরা গল্প করতে করতে আমাদের চাটা ঠান্ডা হয়ে গিয়েছিল। তো আমি বাকিদেরকে বলতেছিলাম যে পুরো চাই ঠান্ডা হয়ে গেছে। এরপর ওইখান থেকে চাটা খাওয়া শেষ করি আমি বাসে উঠে পড়ি। আর বাসে উঠার পরে দেখতেছিলাম প্রচন্ড পরিমাণে জ্যাম। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।